চলো বিকেলে চা বানানোর আগে এই নাস্তাটা বানিয়ে নেবে। আর একবার এই নাস্তাটা বানিয়ে যদি কেউ খাও তো বারবার এটাই খেতে ইচ্ছে করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদের একটা মজার নাস্তার রেসিপি দেখাবো। কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর নাস্তা হয়, যেটা না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তো যাই হোক, আমার এখানে আলুর সাইজগুলো ছোট ছিল, তাই আমি 10-12টার মতো নিয়েছি। যদি তোমাদের বড় থাকে তাহলে 2টা বা 3টা নিতে পারো। আর কি তোমরা যেভাবে যতগুলো খেতে চাও ততগুলো নিয়ে নিবে, সমস্যা নেই, যার যার পরিমাণ মতো নিয়ে নেবে। এই তো আলুগুলো সুন্দর করে আমি প্রথমে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এই খোসা সহকারে আমি সুন্দর করে এই গ্রেটার দিয়ে সুন্দর করে কুচকুচ করে নেবে। এই তো সুন্দর করে গ্রেটার করে নিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেব। আর এদিকে কিন্তু কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। যদি বাসায় ধনের পাতা থাকে অবশ্যই ধনের পাতা ব্যবহার করতে পারো। আর এখানে আদা রসুন পেঁয়াজ ছুলে নিয়েছি বাটার জন্য। এই তো এখন আমি এগুলো সুন্দর করে পানি দিয়ে এই যে ধুয়ে চিপড়ে উঠে নেব। আর এদিকে কিন্তু আমি হালকা মুসুরির ডাল সেদ্ধ করে নিয়েছি, হালকা মানে একেবারেই পুরা না, কিন্তু এখানে প্রায় 80% আমি সেদ্ধ করে নিয়েছি আর 20% কিন্তু এর ভিতরে দিলেই সেটা সেদ্ধ হয়ে যাবে আর মচমচা হবে, খেতে বেশ ভালো লাগবে। এই জন্য আমি এই আলুর ভিতরে দেবো এটা। এখন এগুলো সুন্দর করে চিপড়িয়ে পুরোটা পানি ফেলে দেবো, যাতে বিন্দুমাত্র পানি না থাকে। এই দেখুন এভাবে এভাবে করে সুন্দর করে সব আলুগুলো আমি তুলে নিয়েছি। এই তো আলু, তারপরে হচ্ছে তোমার মসুরির ডাল। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো আমি যে মশলাগুলো রেখেছিলাম সেটা বেটে সুন্দর করে দিয়ে দেবো। এই তো কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা বেটে নিব। এই তো পাটায় সব মশলাগুলো দিয়েছি। এখানে চাইলে কিন্তু আপনারা শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি খুব বেশি ঝাল ব্যবহার করব না। এই তো সব মশলা দিয়ে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে কষলে মেখে নিব। আর এটা যখন কষলে সুন্দর করে মেখে নেওয়া হবে লবণ দিয়ে, আর এখানে কিন্তু আমি সুন্দর একটা মানে টেস্টটা বাড়ানোর জন্য আর কি আমি এক চামচ চিনি ব্যবহার করেছি। যারা চিনি পছন্দ করে না তারা এটা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই তো দিয়ে আমি খুব ভালো করে এটাকে কষলে মেখে নিচ্ছি। দেখেন এটা কিন্তু কষলে যখন মাখাবো তখন এর গা থেকে কিন্তু অনেক পরিমাণের পানি বের হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন, আটা ময়দা দুটোটা বা চাউলের গুঁড়ি যেটাই ব্যবহার করেন না কেন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে এই তো ময়দা দিয়ে খুব ভালো করে এটাকে এখন সুন্দর করে মেখে একটা খামির তৈরি করে নিব। আমার এখানে আরও কিছু আটার প্রয়োজন, তাই আমি এখানে আরও কিছু আটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি বেশি করে বানাবো তাই। আর আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী বুঝে অবশ্যই বানাবেন। এই তো সুন্দর করে ডোটা তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা খামির নিয়ে আমি রুটির মতো বেলে নিব। সুন্দর করে সুন্দর করে রুটির মতো বেলে নিয়ে তারপরে আমি স্যান্ডউইচের মতো করে নিব। আর এই নাস্তাটা যে এত টেস্ট হয়, মানে যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝবেন না যে কাঁচা আলু দিয়ে যে এত অসম্ভব মজার স্যান্ডউইচ তৈরি হয়। যদি কেউ একবার এই স্যান্ডউইচটা তৈরি করে খান তাহলে আমি বলবো যে আপনারা সব সময়ের জন্যই মানে বিকালে নাস্তার জন্য এটা রাখবেনই রাখবেন। আর যদি বাসায় অতিথি আসে তাহলে তো কথা নেই, তাদের দিলে তো তারা ভীষণ খুশি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। তো এরপরে আমি একটু বড় করে নিব, কারণ কি এখানে একটু ছোট হয়ে গেছে সাইজটা, আর এগুলো করতে করতে আমার অনেক টাইম লেগে যাবে এজন্য। তো প্রথমবার এগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছিলাম, পরে কিন্তু এগুলো আমি এই যে বড় বড় করে কেটে তারপরে ভেজে নিচ্ছি এই যে সুন্দর করে। আর এটা অবশ্যই একটু মানে মিডিয়াম টু লো আঁচে রেখে ভাজতে হবে সময় নিয়ে। খুব জোরে ভাজলে কিন্তু উপর দিয়ে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে আর মচমচি একটা ফ্লেভার আসবে না, খেতে ভালো লাগবে না কিন্তু। এই জন্য একটু সময় নিয়ে কিন্তু আস্তে আস্তে ভেজে নেবেন। চাইলে কিন্তু আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন, বাট আমি এগুলো ডুবো তেলে ভাজি নাই, অল্প তেল দিয়েই সুন্দর করে মচমচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা খেতে যে এত টেস্ট, মানে প্রথমে যদি কাউকে দেয়া হয় তারা মনে করবে এটা পাউরুটির স্যান্ডউইচ, মানে দেখতে কিন্তু সেরকমই লাগে। আর এত টেস্ট আর এত সুন্দর খেতে, মানে কি বলবো। আর রুটিটা দেখে বুঝতেই পারতেছেন এটা কিন্তু অবশ্যই একটু মোটা করে বেলতে হবে। যাই হোক, এই তো সুন্দর করে আবার আমি আরও কিছু স্যান্ডউইচ তৈরি করে নিলাম। এখন এগুলোকে সুন্দর করে ভেজে তারপরে আমি পরিবেশনের জন্য তুলে নেব। এই তো দেখেন আমি কিন্তু এখানে ব্রাউন কালার করে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর আশপাশের যেগুলো ছিল সেগুলোও ভেজে নিয়েছি আমি। এই তো মাশাআল্লাহ, দেখেন আমার নাস্তাটা দেখেন কত সুন্দর, আর দেখেই কিন্তু লোভ লাগতেছে না বলেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।